আসসালামু আলাইকুম। ফেসবুকে আনফ্রেন্ড আনফলোয়ার, আপনার ফ্রেন্ড হয়ে আছে, এখন আপনি চাচ্ছেন তাকে আর সারা জীবনের জন্য আপনার আইডিটা সার্চ দিয়েও না পায়, আপনি কিভাবে তাকে সরাবেন? এমন হতে পারে আমাদের যারা রিলেটিভ আছে, যেমন মামা, খালু, চাচা, যারা আমাদের আইডি দেখলে শুধু জ্বলে, ঠিক আছে, বা যে কোনো কায়দায় আপনি কি করছেন, অ্যাড হয়ে গেছেন, এখন চাচ্ছেন যে আপনার আইডিটা যেন সে না দেখে, আপনি যা পোস্ট করেন সেটা যেন না দেখে, এমনকি আপনি তাকে যে আনফলো করবেন সে কিন্তু বুঝতে পারবে না। যদি আপনি তার সাথে ফ্রেন্ডও থাকেন, তবু আপনি যে পোস্টগুলো করবেন সে কিন্তু দেখতে পারবে না। আর যদি আনফ্রেন্ড করে দেন তো আনফ্রেন্ড, তো সে আপনার থেকেই একেবারে ফেসবুক থেকে একেবারে টোটালি সে বাদ হয়ে যাবে। তো আপনি কিভাবে এই আনফ্রেন্ডটা করবেন, চলুন আমি স্ক্রিন শেয়ার করে দেখাবো। মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। সম্রাট খান টেকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখাবো। Let's follower করতে চান তাহলে আপনি তার আইডিতে প্রবেশ করুন। দেখতে পাচ্ছেন এমডি ইমদাদুল হক ইমন। আমি এই ভাইটা মনে করেন আমার রিলেটিভ, আমার অনেক সমস্যা আমার আইডিতে থাকলে, তো সে যেন আমি যা পোস্ট করি বা যাই করি, এটা কিন্তু আমার এলাকারই চুয়াডাঙ্গার একজন মানুষ। তো যাই হোক, আমি তাকে দিয়েই দেখাচ্ছি, পরে আমি এটাকে ঠিক করে দিব, সমস্যা নাই। তো এখান থেকে আপনি চাইলে মেসেঞ্জারেও যেতে পারেন এবং সরাসরি আইডি আছে, আইডিতে প্রবেশ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আইডিতে চলে এসেছি। আইডিতে আসার পরে তার অল ডিটেল কিন্তু আমার সামনে আছে। সে যা পোস্ট করে আমি দেখতে পাই, বা আমি যা পোস্ট করি সে দেখতে পাই, এবং অনলাইনে আছি এটাও দেখতে পাই। তা আপনি এখন কি করবেন, তাকে ব্লক করলেও কিন্তু সমস্যা, ব্লক কিন্তু করবেন না, কখনোই ব্লক করবেন না, রিলেটিভ তখন কিন্তু সমস্যা হবে। তো ব্লক না করে আপনি তাকে কিভাবে আনফলো করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি এমডি ইমদাদুল হক ইমনের কাছে এবং আমি ব্যাক দিচ্ছি। দেখুন আমি যদি ব্যাক দিই আবার প্রবেশ করছি, আমি আবারও প্রবেশ করছি এই যে এমডি ইমদাদুল হকের। এখান থেকে কিন্তু সরাসরি আপনি হয়তো মেসেঞ্জার থেকেও তার এই যে ভিউ আইডি আছে, এই যে ভিউ প্রোফাইল, এখান থেকে কিন্তু আবার সেই গোড়ায় চলে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে দেখুন তার আইডির কাছে একটি থ্রি ডট আছে, তারপরে একটি মেসেঞ্জার আছে, পরে একটি দেখুন যে ফ্রেন্ড লেখা আছে, পাশে টিক দেওয়া আছে, এই ফ্রেন্ডটা আমি ক্লিক করব। এখানে আছে টোটালে 1 2 3 4 5টি সেটিং। আপনি এখান থেকে উপরে যে দেখতে পাচ্ছেন আনফলো এবং আনফ্রেন্ড। এখন আপনার দেখতে হবে যে সে মানুষটা আপনার কেমন রিলেটিভ। যদি আপনি তাকে আনফলো করেন তাহলে কোনো সমস্যা আছে কিনা, বা আনফ্রেন্ড করলে, যদি আপনি আনফ্রেন্ড করেন তাহলে কিন্তু, যদি আপনি আনফ্রেন্ড নাও করেন, এখান থেকে যদি আপনি ব্যাস আনফলো ক্লিক করেন, এখন যদি আমি আনফলো ক্লিক করছি, দেখেন ওপরে কি আছে, ফলো লেখা হয়েছে। অবশ্য যে আমি যা মানে পোস্ট করব সে কিন্তু দেখতে পারবে না, কখনোই পারবে না। সে কিন্তু একেবারে আনফলোয়ার হয়ে গেল। সে আমার থেকে এখন ডিসকানেক্ট হয়ে গেছে। অবশ্যই কিন্তু সে ফ্রেন্ড আছে, এখন কিন্তু সে আমার মেসেঞ্জার অ্যাক্টিভ পাবে, সব পাবে। এখন করণীয় কি, এখান থেকে আনফ্রেন্ড করে দেবেন খুব সহজে। এখান থেকে আমি are you sure want to remove MD Imdadul Haque Emon as your friend, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্রেন্ড রিমুভ করে দিচ্ছি। আমি এখন তাকে রিমুভ করে দিলাম, ব্যাস সে কিন্তু এখন আমার থেকে চলে গেল। এখন আমার মেসেঞ্জারে কিন্তু সে আছে, মেসেঞ্জারে কিন্তু আছে, কিন্তু তার ওখানে কিন্তু আর অ্যাক্টিভ দেখাবে না, বুঝতে পারছেন? সে কিন্তু আপনার সাথে সার্চ দিয়েও পাবে না, আপনার যদি সার্চ দেয় তা পাবে না। যদি আরও কিছু করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে ব্লক করে দিবেন, সরাসরি ব্লক করে দিবেন, ব্যাস সে যে একেবারে লাইভ থেকে চলে যাবে। এই যে ইমদাদুল হক ভাইকে আমি একেবারে ব্লক করে দিয়েছি, এখন কিন্তু তার কোনো কিছুটাই আমার কাছে আর শো করবে না। আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যারা এই সমস্যা আছেন তারা এভাবে ব্লক করবেন, এভাবে আনফলো করবেন। দেখুন এখন আমি রিপোর্ট করলে আইডিতে রিপোর্ট করতে পারবো। ইমদাদুল হক ভাই একেবারে আমার ফেসবুক আইডি থেকে একেবারে ডিসকানেক্ট হয়ে গেছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। যারা এমন সমস্যা আছে, ফ্যামিলিগত বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সাথে সমস্যা আছে, তারা এইভাবে একেবারে ডিসকানেক্ট করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।